হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমরা আজকে এসেছি দেগঙ্গা বইমেলাতে। একেবারে গেট দিয়ে প্রবেশ করার মুখেই দশ টাকা দিয়ে টিকিট কেটে প্রত্যেকেই ঢুকতে হচ্ছে। আমরাও সেই রকমই, আমরা বন্ধুরা সকলে একসঙ্গে টিকিট কেটে নিয়ে আমরা ঢুকলাম। ঢুকেই ডান দিকে একটা বড় স্টেজে যেখানে সিঙ্গাররা গান করছে। তারপরে বাঁদিকে দেখলাম কত সুন্দর সুন্দর দোকান, আরও এক দল এক গুচ্ছ দল ভিড়। বাঁদিকে একটা মেডিসিনের দোকান আছে, তারপরে সুন্দর একটা ফার্নিচারের দোকান, আরও বিভিন্ন দোকান। ছোট ছোট বাচ্চারা এবং বড়রা সকলেই এসেছে মেলাতে ঘুরতে। তারপরে তো আমরা বইয়ের পাহাড় দেখতে পাবো, সুন্দর সুন্দর গল্প কবিতার বই, বিভিন্ন মনীষীদের বই পেয়ে যাবেন। আশা করি আপনারা আসলে খুবই ভালো লাগবে। আমরা খুবই আনন্দিত আজকের এই মেলায় এসে। দিয়ে বেলুন ফাটানো, তার পাশেই একেবারে কল্যাণ বস্ত্রালয় একটা সুন্দর ড্রেসেসের দোকান বসেছে। আর ওই যে লম্বা লাইনে, তারপরে ওই যে দূরে দেখতে পাচ্ছ একেবারে বড় লম্বা লাইনে সব বইয়ের দোকান। তারপরে মাঠ ভর্তি লোক। আস্তে আস্তে যত সময় যাচ্ছে তত দেখতে পাচ্ছি ভিড়। তারপরে মহিলাদের জন্যে স্টেশনারির দোকান একটা বসেছে, একেবারে সুন্দর ভরপুর দোকান, সাজাগোজার জিনিস, প্রচণ্ড ভিড় দোকানে, একেবারেই দেখতে পাচ্ছেন। একেবারে বইয়ের দোকান যেগুলো আছে। প্রথমেই দেখব একটা দোকান, এই যে আমাদের কবি মোশারেফ হোসেন সাহেব, তেনার লেখা কয়েকটি বই এই যে দেখতে পাচ্ছেন, তেনার নিজে লেখা সুন্দর সুন্দর কবিতার বই, তিনিও স্টল দিয়েছেন। এই যে বইগুলো আপনারা চাইলে নিতে পারেন, একেবারে খুব সুন্দর সুন্দর কবিতা তিনি লেখেন। তিনি একেবারে মাঠের উল্টো দিকে দোকান দেখতে পাচ্ছেন। তারপরে মহিলাদের এবং পুরুষদের জন্য শৌচালয়ের ব্যবস্থা করা হয়েছে। আরও দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর দোকান, কত সুন্দর ঝকমকে লাইট, মানুষের ভিড় আস্তে আস্তে বাড়ছে। আমরা সন্ধ্যার পর পরেই ঢুকেছি, হালকা ঘন কুয়াশার মধ্যে হালকা ঠান্ডা।
আস্তে আস্তে ভিড় আরও বাড়ছে। সব থেকে বড় ব্যাপার হচ্ছে আজকে একটা সিঙ্গার আসতে চলেছে, তার নাম হচ্ছে প্রাঞ্জল, যিনি বিখ্যাত একজন সিঙ্গার, যার জন্যে আজকের এত ভিড়। তারপরে এই যে সুন্দর সুন্দর গল্পের বই, মনীষীদের বই দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে যে কোনো বই আপনি নিতে পারেন। যে বইটা পাবেন না সেটা অর্ডার করলে পরদিন এনে দেবে সেই দোকানদারেরা। একেবারে বড় স্টল বসেছে, সুন্দর। আপনারা চাইলে আসতে পারেন দেগঙ্গার এই বইমেলাতে। একেবারে অসাধারণ সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর একটা রেস্টুরেন্ট বসেছে। আশা করি খুবই ভালো লাগবে। তোমরা আসবে এই মেলাতে, খুবই ভালো লাগবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye.